तुम अगर मनाओगे तो मान जाऊंगा, फिर तेरे बुलाने पे लौट आऊंगा। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना, साफ देखूंगा मैं तुमको वही, जो ना देखो तो बता देना। कभी मुझे देर जो हो जाए, वक्त को थोड़ा बचा लेना, फिर से मिलूंगा मैं तुमको वही, जो ना मिलो तो सजा देना।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সকলেই অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন vlog ভিডিও নিয়ে। এ বসে বসে কুমড়োর দানা খাচ্ছে, এখনও সুগার হয়েছে। তো যাই হোক, চলো আজকে কি করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, হয়তো কটা বাজে ঠিক এক্স্যাক্টলি মনে নেই। তো যাই হোক, চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আয় তোমাদের আয় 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 আয়।
তো ওকে ছাদ দিয়ে এনে আমি এখানে ওর হাত পাটা ধুয়ে দিচ্ছিলাম, তারপর ওকে টিপ পাউডার পরাবো। তো আমাকে কোনো মতে পড়াতে দিচ্ছিল না, আজকে ঝগড়া করছিল আমার সাথে। তো আগে চলো সেটা তোমরা দেখে নাও। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আসো আসো এদিকে এসো। আয় না, আয়। তুই পাউডারটা নষ্ট কেন করছিস বাবা?
ওরা মারবে তোমাকে।
কি হয়েছে কি? ফলের ফ্রিজে না হচ্ছে ঠান্ডা, না হচ্ছে কোনো জিনিস নষ্ট হয়ে যাবে। এই কি হয়েছে কি?
এই চুপ কর তো।
কি হয়েছে কি?
বাজে ছেলে ও একদম। সব পাউডারটা ফেলে দিল। দুমদুম করে মারবে।
তো দেখতেই পেলে ও কীরকম পরিমাণে দুষ্টুমি করে, কোনো মতে ওকে একটু সাজাতে গোছাতে দেবে না। একটু যে আমি বাসি জামা প্যান্টটা ছাড়িয়ে দেবো সেটারও কোনো উপায় নেই, পালিয়ে যাবে, নইলে ঝগড়া করবে, নইলে চেঁচাবে। মানে ওই দিনের বেলা ওর সাথে আমার বলতে গেলে পুরো যুদ্ধ চলে সারাদিনটা, যতক্ষণ না পর্যন্ত ঘুমাচ্ছে। তো ওকে ওদিকে রেডি করতে করতে এদিকে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এত গরমের পর যখন বৃষ্টিটা হচ্ছে মনে হচ্ছে একটু স্বস্তির আবহাওয়া মিলছে। তো ওদিকে বৃষ্টি পড়ছে আর আমি এখানে সকালবেলা চা বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। আর আমি তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম। এতটা ওয়েদারটা ভালো ছিল বলার মতো না, গরমও নেই, বেশ ভালো লাগছিলো। আর এখানে এই যে এই মহান ব্যক্তিটা বিস্কুট খাচ্ছে না গুঁড়ো করছে বোঝা যায়, একবার একবার কুড়ি কুড়ি মুখে দিচ্ছে, আবার একবার একবার ফেলে দিচ্ছে। তো যাই হোক, এভাবেই আমার দিনটা চলে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো যাই হোক, ও দুষ্টুমি তো সারাদিন চলতেই থাকবে, সেটা কোনো বলার কথা নয়। আর এদিকে সকালবেলা আমি, যেহেতু সকালবেলা না দুপুরবেলা ডিমের তরকারি হবে, তো সেই কারণে আমি ডিমের তরকারি আলুগুলোকে কেটে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আমার বাবা যেহেতু সুগারের রুগী, তো সেই কারণে নুন হলুদ দিয়ে ভাপিয়ে প্রথমে জলটাকে একটু ফেলে দিই। তারপরে এখানে ডিমগুলোকে সেদ্ধ আগে থেকেই করে রেখেছিলাম, আর এখন আমি বসে বসে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর মায়ের সাথে গল্প করছিলাম, মা লাল শাক বাছছিল। আর এখানে বাবু মাকে এতটা পরিমাণে দুষ্টুমি করেছে যে মা নাজেহাল অবস্থা হয়ে গেছে। এই ডিম ছাড়াতে ছাড়াতে আজকে আমার মনে পড়েছিল আমার প্রেশারের কথা। আসলে আমার যখন ডেলিভারি হয় সে সময় প্রেশারটা এত পরিমাণে বেড়ে গেছিলো, তার জন্য আমাকে অনেক কিছু ভুগতেও হয়েছিল। তো যাই হোক, সেই কারণে বসে বসে প্রেশার মাপাচ্ছিলাম, আর আমার প্রেশার নর্মালের থেকেও কমে গেছে, একশো এগারো হয়ে গেছিলো। তো সেটা অন্তত ভালো লাগলো যে প্রেশারটা কমেছিল, আমার প্রেশার পুরো হাই ছিল সেই সময়। তো এখানে মোটামুটি ঘর ঝাড় দিয়ে আবার স্নান টান করে পুজো দিতে যাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
One Later.
তো ফাইনালি আমার এখন স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এসেছি পুজো দিতে। আর বাইরে এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে যে এখন পুরোটাই আমি ভিজে যাবো স্নান করে এসেছি। তো চলো দাঁড়িয়ে থাকলে তো হবে না, বৃষ্টি কখন কমবে তার আশায়। তো এভাবে পুজো দিচ্ছি, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এখানে আমি বৃষ্টি কমার অপেক্ষা করছিলাম, তো সেই সময় আমি ফুলগুলোকে ঝুড়িতে ঢেলে নিয়েছিলাম, কারণ ফুলগুলোকে ধুতে হবে, যেহেতু কালকে রাতে বাবা ফুলটা এনে রেখেছে, তো সেই কারণে একটু ভালোভাবে ধুয়ে তারপরেই পুজো দেবো। তো এখানে বৃষ্টি কোনো মতেই কমেনি, তো যাই হোক আমাকে ভিজে ভিজে সবটা করতে হয়েছে। তো চলো কাজটা করে তারপর তোমাদের সাথে কথা বলতে আসছি।
বৃষ্টি ভেজা স্বপ্ন দে, রোদেলা কিছু গল্প দে, বাসবো ভালো কাছে আয়, ও জানে যা। বৃষ্টি ভেজা স্বপ্ন দে, রোদেলা কিছু গল্প দে, বাসবো ভালো কাছে আয়, ও জানে যা।
তো ফাইনালি এখন ঠাকুরের <coughs> মানে মাঝামাঝি সব কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টিটাও এখন কমে গেছে। আর দেখো বাইরের অবস্থা, বৃষ্টিটাও পুরো কমে গেছে। তো যাই হোক পুরো ভিজে গেছিলাম, আবার আমার স্নান করে কী লাভ হয়েছে আমি নিজেও জানি না। তো চলো এবার পুজোটা শুরু করি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এ মোর জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এ মোর জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।
মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচনা উগ্রতারা, দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচনা উগ্রতারা। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মহাপীঠ তারাপীঠ, তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, তারা তুই ছাড়া কে।
তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। আর এখন বাজে প্রায় পৌনে চারটে। এসেছিলাম তখন প্রায় মতো বাজে তখন একটা তিরিশ মতো ছিল, এখন বাজে প্রায় পৌনে চারটে। তো চলো এবার গিয়ে খাবো। সকাল থেকে মানে সকালে টিফিন করেছি, কিন্তু এখনও পর্যন্ত দুপুরের খাওয়া হয়নি। তো চলো দেখি নিচে আমার ছেলে এখন কি করে না করে সবটাই দেখাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটা ঘুম দিয়েছিলাম, আর তারপরে ছেলে উঠে গেছে আজকে, তো একটু ঘোরাঘুরি করলো আর এখন দুষ্টুমি করছে। তো চলো আজকের মতো ভিডিও এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা। প্লিজ শেয়ার করে দাও, বাই।